মায়ে দুলাবালু জেরে দিয়া টান দিয়া কুলে লইয়া, দুলাবালু জেরে দিয়া টান দিয়া কুলে লইয়া,
মুখেতে চুমা দিয়া বাসে তো ভালো।
এই দুনিয়াটাই পুতুল খেলা রে, এই দুনিয়াটাই
পুতুল খেলা। খেলা তো নাই রে বাবা রঙের মেলা, খেলা তো নাই রে বাবা রঙের মেলা।
কিছু হাসি কিছু কান্নার বেলা, এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। কেবা করে হায় রে হায়, কেবা করে আল্লাহ আল্লাহ, কেউ কাটিবে মাটি কাঞ্চা বাঁশের পালকি, কেউ কাটিবে মাটি কাঞ্চা বাঁশের পালকি। দিবানিশি ভাবি আমি নতুন বেলা, এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। একদিন ছিলাম পুতুল, আবার হব পুতুল, একদিন ছিলাম পুতুল, আবার হব পুতুল। মায়ের কুলেতে ছিলাম অবলা রে, মায়ের কুলেতে ছিলাম অবলা। কেউ কাটিবে মাটি কাঞ্চা বাঁশের পালকি, কেউ কাটিবে মাটি কাঞ্চা বাঁশের পালকি। দিবানিশি ভাবি আমি নতুন বেলা, এই দুনিয়াটাই পুতুল খেলা রে, এই দুনিয়াটাই পুতুল খেলা। ছুঁইতে পারবা না আমায়, পাতালে যায় না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। ও বন্ধু রে, সতী নারী পতি যেমন পার্বতেরই জোড়া, অসৎ নারীর গতি যেমন ভাঙা নাওয়ের গোড়া। তুমি নায়র গুলোই কইও রে বন্ধু, নায়র গুলোই কইও। অন্তরে অন্তর মিশাইয়া পিরিতির গান গাইও তুমি, নায়র গুলোই কইও রে বন্ধু, নায়র গুলোই কইও। অন্তরে অন্তর মিশাইয়া পিরিতির গান গাইও বন্ধু রে। ভাঙা নাওয়ের অসৎ নারী।